আসসালামু আলাইকুম। Renaissance Holidays থেকে আমি ইসমাইল আল হাবিব আছি আপনাদের সাথে। আজকে যে সুসংবাদটা নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি সেটা হলো, Renaissance Holidays এর অফিসে এই চলতি মাসেরই ষোলো, সতেরো, আঠারো তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে Renaissance Tourism and Study Fair two thousand twenty five. প্রিয় ট্রাভেলার্স, এই Tourism and Study Fair two thousand twenty ফাইভটা আকর্ষণীয়ভাবে সাজানো হয়েছে শুধুমাত্র আপনার জন্য। এই আকর্ষণীয় Tourism and Study Fair two thousand twenty ফাইভে আপনাদের জন্য যা যা থাকছে সেই বিষয়ে কিছু কথা বলি। প্রথমেই কথা বলবো, হান্ড্রেড প্লাস ট্যুর প্যাকেজের উপর পাচ্ছেন আপনারা চমৎকার একটা ডিসকাউন্ট। এছাড়াও যে কোনো দেশের এয়ার টিকিটে up to eighteen percent discount এবং আপনারা সাথে সাথে পেয়ে যাচ্ছেন যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসায় ফ্রি কনসালটেন্সি। আমাদের এই চমৎকার ট্যুরিজম এন্ড স্টাডি ফেয়ারে সকলের জন্য গিফট তো থাকছেই, এছাড়াও শুধুমাত্র চেক ইন করলেই আপনারা পাচ্ছেন র্যাফেল ড্রোতে অংশগ্রহণ করার সুযোগ, যেই তিন দিনের র্যাফেল ড্রোতে সকলের জন্য থাকছে দশ লক্ষ টাকার আকর্ষণীয় পুরস্কার। Renaissance Holidays শুধুমাত্র বলার জন্য নয়, দেওয়ার জন্যই বলছে। প্রিয় ট্রাভেলার্স, সবকিছুর মূলে তারিখটা মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না। তারিখটি হলো ষোলো, সতেরো, আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। কোনোভাবেই মিস করা যাবে না। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমি ইসমাইল আল হাবিব, দেখা হচ্ছে Renaissance Tourism and Study Fair two thousand twenty ফাইভে। আসসালামু আলাইকুম।